SIR SIR SIR, SIR যাদের নাম মূল তালিকাতে আসেনি, ফাইনাল লিস্টে যাদের নাম আসেনি বা যাদেরকে শুনানির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে, তারা কি করবেন? ইতিমধ্যে আমরা খবর পাচ্ছি প্রায় প্রতিটি বুথে কোথাও 200, কোথাও 300, কোথাও 400, কোথাও বা 600-র উপরে মানুষকে শুনানির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে, তাদেরকে নোটিশ দেওয়া হয়েছে। কোথাও ইতিমধ্যে নোটিশ চলে গিয়েছে, কাউকে 21 তারিখ আসতে বলা হয়েছে, কাউকে বা 25 তারিখ, কাউকে বা বলা হচ্ছে 29 তারিখে। যারা নোটিশ পেয়ে গিয়েছেন বা যারা নোটিশ পাবেন, কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন আপনারা সেখানে? কারণ ভোটার তালিকাতে নাম তোলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ, আপনার নাম থাকা জরুরি সেখানে। যদি কোনো অবস্থাতে আপনার নাম ভোটার তালিকাতে না থাকে তাহলে আপনি ডি ভোটার ঘোষণা হবেন, এবং কোনো অবস্থাতে রাজ্যে যদি কখনো এনআরসি চালু হয় তাহলে আপনি অটোমেটিক্যালি নাগরিক থেকে বেনাগরিক হয়ে যাবেন, আপনার জায়গা হবে ওই ডিটেনশন ক্যাম্পে। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। যেভাবেই হোক আপনার নামটা, আপনি যদি এখানকার নাগরিক হয়ে থাকেন, শুনানিতে ডাক পেয়েছেন, হতাশ হবার কিচ্ছু নেই, বেশি চিন্তা করবেন না। কিছু কাগজপত্র আপনাকে রেডি রাখতে হবে এবং আপনি চলে যাবেন শুনানিতে, যে সময় বলেছে সেই সময় চলে যাবেন। অনেকে বলছেন কিছু হবে না, যাওয়ার কোনো দরকার নেই, ওটা এমনি এমনি নাকি হয়ে যাবে। এমনি এমনি কিচ্ছু হবে না, তাদের কথা শুনবেন না। আপনার যত জরুরি কাজ থাক, আপনাকে যেদিন কমিশন শুনানিতে ডেকেছে আপনি সেদিনে যাবেন, গিয়ে আপনার নামটা নথিভুক্ত করে আসবেন। এটা আপনার দায়িত্ব, এটা আপনার দায়িত্ব। আমি বলছি জোর গলায়, যদি আপনি না করেন তা পস্তাবেন আপনি। কোনো অবস্থাতে কারো কথা নেবেন না যে ওটা না গেলেও কোনো ব্যাপার নয়, আমার খুব জরুরি কাজ ছিল আমি যাইনি। যে তারিখে আপনাকে কমিশন ডেকেছে শুনানির জন্য, আপনারা সেই সেই তারিখে হাজির হবেন। কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন সেখানে আপনারা ইতিমধ্যেই জানেন, ইতিমধ্যেই আপনারা জানেন। আমার মনে হলো আপনাদেরকে আরও একবার সচেতন করা। আমার ভিডিওটা যারা দেখছেন, যে বা যারা যে যেখান থেকেই দেখছেন, এবং মন দিয়ে দেখবেন, এবং এই সব যে সমস্ত ডকুমেন্টসের কথা আমি বলবো আপনারা সেগুলো সঙ্গে রাখবেন, চেষ্টা করবেন জোগাড় করার, যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যাবেন অ্যাটলিস্ট নিয়ে, এবং পৌঁছবেন শুনানি কেন্দ্রে। আপনার এলাকার শুনানি কেন্দ্রে আপনাকে যেতে হবে, সশরীরে যেতে হবে। এটা হেলাফেলা করার জিনিস নয় যে এখন হয়নি পরে হয়ে যাবে। এটা রেশন কার্ড নয় যে আজ হয়নি এক বছর পরে হবে। ভোটার লিস্টে আপনার নাম থাকাটা খুবই জরুরি, আপনি এখানকার নাগরিক। সেই জন্য বলছি আমি, যাদের শুনানির জন্য যাদেরকে ডাকা হয়েছে, যাদেরকে ডাকা হবে, যারা নোটিশ পেয়েছেন অথবা যারা নোটিশ এখনও পাননি, প্রত্যেককে বলবো এই সমস্ত কাগজপত্র যেগুলো আমি এখন বলবো ভিডিওতে, সেই কাগজগুলো আপনার রেডি রাখবেন, যাতে আপনার নামটা সহজে ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত হয়।
কী কী লাগবে আমি এখন সেটা বলছি আপনাদের। 1 নম্বরে যেটা আপনাদের লাগবে, রাজ্য বা কেন্দ্র সরকারের দেওয়া পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার 1 নম্বরে। 2 নম্বর, 1987 সালের আগে 1 জুলাইয়ের আগের কোনো নথি যদি আপনার থেকে থাকে, আবারও বলছি, 1987 সালের 1 জুলাইয়ের আগের যদি কোনো নথি আপনাদের কাছে থেকে থাকে সেটা নিয়ে যাবেন। 3 নম্বর কী নেবেন? Birth certificate. এখানে একটা প্রশ্ন রয়েছে, আমাদের যাদের বয়স 30-এর কাছাকাছি, অন্তত 1909-এর দশক 90-95 সালের মধ্যে আমাদের যাদের জন্ম হয়েছে, আমাদের অনেকেরই কাছে বার্থ সার্টিফিকেট নেই, সত্যি নেই। কারণ সে সময় মানুষ যে যার বাড়িতেই ভূমিষ্ঠ হতো, তখন সরকারি স্বাস্থ্যকেন্দ্র মানুষ যেত না, এত অ্যাভেলেবেল ছিল না। তো তাদেরকে বার্থ সার্টিফিকেট জোগাড় করা খুবই কষ্টকর। এটা নিয়ে অনেকেই সন্দিহান রয়েছে যে কি করব। যদি সম্ভব হয় আপনি বার্থ সার্টিফিকেট নিয়ে যাবেন, যদি সম্ভব হয়। 4 নম্বর কি লাগছে? পাসপোর্ট। যদি আপনার কাছে পাসপোর্ট থাকে আপনি সেটা নিয়ে যাবেন। 5, শিক্ষাগত শংসাপত্র। যদি মাধ্যমিক, প্রথমে বলা হয়েছিল মাধ্যমিক পাস সার্টিফিকেট বা মাধ্যমিক পর্যায়ে পড়াশোনা করেছেন এমন যদি কোনো সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট যদি থাকে তাহলে ঠিক আছে। পরে কমিশন জানিয়ে দিয়েছে মাধ্যমিক লেভেলে কোনো সার্টিফিকেট কমিশন গ্রাহ্য করবে না। তার উপরে যদি থাকে স্নাতক বা স্নাতকোত্তর লেভেলের যদি পড়াশোনা থাকে আপনাদের, তাহলে সেই সার্টিফিকেট আপনারা নিয়ে যেতে পারেন সেখানে। 6 নম্বর কি লাগবে? Domicile certificate. 7 নম্বরে বনাধিকার সার্টিফিকেট। সাধারণত আদিবাসীরা এই সার্টিফিকেটগুলো পেয়ে থাকেন, বনের অধিকার, বনে কাঠ কাটবে, মধু সংগ্রহ করবে, বনের উপরে অধিকার। 9 কি লাগবে? জাতিগত সার্টিফিকেট। আপনার যদি SC, ST, OBC হন, এই সমস্ত সার্টিফিকেটগুলো যদিও আপনি কাছে রাখতে পারেন, আপনার কাজে লাগলেও লাগতে পারে। তারপরে কি লাগছে? জাতীয় নাগরিক পঞ্জিতে নাম যদি থাকে, 9 নম্বর, জাতীয় নাগরিক পঞ্জিতে নাম যদি থাকে, অর্থাৎ এনআরসি। আমরা জানি আমাদের ভারতবর্ষের মধ্যে একটাই রাজ্যে এনআরসি হয়েছে, সেটা হচ্ছে অসম। অসমেই একমাত্র এনআরসি হয়েছে, আর কোথাও এখন এনআরসি হয়নি। তাও বলেছে যদি জাতীয় নাগরিক পঞ্জিতে নাম থাকে তাহলে সে সার্টিফিকেটটা আপনি দেখাতে পারেন। 10 কি লাগবে? বংশলতিকা সার্টিফিকেট। 11, সরকারের দেওয়া জমির নথি। এটা আমাদের কাছে প্রত্যেকের কাছে কম বেশি অ্যাভেলেবেল রয়েছে। সরকারের দেওয়া জমির নথি, আপনার বাবা দাদার জমির নথিগুলো আপনারা নিয়ে যেতে পারেন। 12, আধার কার্ড। আধার কার্ড আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, এক বা একাধিক রয়েছে। 13 নম্বর কি লাগবে? বিহারের SIR এর নাম।
বিহারের SIR হয়েছে, লাস্ট SIR হয়েছে বিহারে, সেখানে যদি কারো SIR লিস্টে নাম আসে, ফাইনাল লিস্টে নাম আসে, তাহলে সেটাও দেখালে দেখাতে পারেন আপনারা। আমি বলবো এই কাগজ, এই ডকুমেন্টসগুলো আপনারা তৈরি রাখবেন এবং নিয়ে যাবেন, কোনো অবস্থাতে হেলাফেলা করবেন না। যত জরুরি কাজ থাক আপনার, এটা আপনার জন্য বলছি, যত জরুরি কাজ থাক আপনি শুনানিতে যাবেন, আপনাকে যেতে হবে, আপনার জন্য যেতে হবে। আপনি নাগরিক থেকে যে কোনো অবস্থাতে যেন বেনাগরিক না হয়ে যান, আপনার জন্যই যেতে হবে। এটা আপনার জন্য বলছি, ভিডিওটা আপনার জন্য। কোনো অবস্থাতে কারো কথা শুনে বাড়িতে শুয়ে থাকবেন না, যত জরুরি কাজ থাক আপনি যাবেন, নয়তো কিন্তু পরে অনেক মুশকিল হতে পারে আপনার। আপনার নামটা যদি একবার ভোটার লিস্ট থেকে বাদ পড়ে যায়, আপনি কিন্তু ডি ভোটার হয়ে যেতে পারেন। কোনো রাজনৈতিক নেতার কথাই কান দেবেন না, আমি করে দেব, আমি দেখে নেব, কেউ কিচ্ছু করতে পারবে না। আপনার নামটা যদি ভোটার লিস্টে না থাকে, কেউ কিচ্ছু করতে পারবে না, দিন শেষে আপনি সাফার করবেন। একই সঙ্গে বলবো, আজকে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, এটুকুই। একই সঙ্গে SIR সংক্রান্ত আমি আরও যে সমস্ত খবর পাবো আপনাদের কাছে আমি দেওয়ার চেষ্টা করব। আজকের প্রতিবেদন আপাতত এই পর্যন্তই। ততক্ষণে সবাই ভালো থাকবেন।